আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। সবাইকে নতুন একটা দিনে ইংরেজি নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে আপনাদের লাচ্ছা সেমাই দিয়ে সম্পূর্ণ ভিন্ন রকমের একটা রেসিপি করে দেখাবো। এজন্য আমার লাগবে এক প্যাকেট লাচ্ছা সেমাই। এখন এই লাচ্ছা সেমাইয়ের মধ্যে দিয়ে দেবো চিনি। আপনারা কি পরিমাণে মিষ্টি খেতে পছন্দ করেন এখানে চিনির পরিমাণ সেই অনুযায়ী দিবেন। এখানে আমি এক প্যাকেট লাচ্ছা সেমাইয়ের জন্য 2 টেবিল চামচ চিনি ব্যবহার করেছি। লাচ্ছা সেমাইয়ের মধ্যে 2 টেবিল চামচ চিনি দেওয়ার পর দিয়ে দেবো 4 চা চামচ গুঁড়ো দুধ। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি আর স্বাদ মতো লবণ। এখন হাতের সাহায্যে সব কিছুকে লাচ্ছা সেমাইয়ের সাথে ভালোভাবে মাখিয়ে দেব। একটু হাত দিয়ে ভালোভাবে চেপে চেপে মাখাবো যাতে লাচ্ছা সেমাইগুলো ভেঙে গুঁড়ো হয়ে যায়। এভাবে চেপে চেপে 3 থেকে 4 মিনিটের মতো মাখিয়ে নেব যাতে চিনিগুলোও ভালোভাবে মেল্ট হওয়া শুরু করে। মাখানো হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দেবো একটা ডিম। আজকের এই রেসিপিতে কিন্তু আমি কোনো প্রকারের পানি ব্যবহার করব না। যাই হোক, এখন এই ডিমটাকে লাচ্ছা সেমাইয়ের সাথে ভালোভাবে মাখিয়ে দেব। একটু হাত দিয়ে ভালোভাবে চেপে চেপে মাখাবো, এতে করে চিনিগুলো কিন্তু ভালোভাবে মেল্ট হবে। আর তাছাড়া ডিম দেওয়ার পর এভাবে মাখালে কিন্তু এই লাচ্ছা সেমাইগুলোও অনেক বেশি নরম হয়ে যাবে। এখন এর মধ্যে দিয়ে দেবো প্রায় হাফ চা চামচের একটু বেশি বাটার। সব থেকে ভালো হয় এই বাটারটাকে একটু গলিয়ে নিলে। যাই হোক, এখন এই বাটারটাকে ভালোভাবে এই মিশ্রণের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। লাচ্ছা সেমাইয়ের এই মিশ্রণটাকে কিন্তু অনেক সময় ধরে মাখাতে হবে, যতক্ষণ না পর্যন্ত এভাবে দলা দলা হচ্ছে ততক্ষণ মাখাতে হবে। হাতের মুঠোয় নিয়ে যখন দেখবেন এরকম লাড্ডুর শেপ দেওয়া যাচ্ছে তখন বুঝবেন এটা রেডি হয়ে গেছে। এখানে একটা প্লেটে একটু ঘি লাগিয়ে নিয়েছি এবং দুই হাতে ভালোভাবে ঘি লাগিয়ে নেওয়ার পর এখান থেকে পরিমাণ মতো লাচ্ছা সেমাই নিয়ে এভাবে হাতের সাহায্যে গোল লাড্ডুর শেপ দিয়ে নেব। লাড্ডুটা যাতে ভালো মতো টাইট হয় এজন্য হাতের সাহায্যে একটু জোরে জোরে প্রেস করে এই লাড্ডুটা বানিয়ে নেব। এরপর হাতের তালুতে রেখে এভাবে প্রেস করে সামান্য একটু চ্যাপটা করে নেব। এটাকে কিন্তু খুবই সাবধানে আলতোভাবে প্রেস করে নিতে হবে এবং এর পাশগুলো এভাবে চেপে চেপে দিতে হবে। লাচ্ছা সেমাইয়ের এই রেসিপিটা দেখতে কিন্তু একদম সাতক্ষীরার প্যারা সন্দেশের মতো মনে হচ্ছে। তো এই যে দেখেন আমাদের একটা রেডি হয়ে গেছে। এখন আপনাদের বোঝার জন্য আরও একটা বানিয়ে দেখাচ্ছি। আপনারা চাইলে আরও একটু ভালো স্মেলের জন্য এর মধ্যে এলাচের গুঁড়া ব্যবহার করতে পারেন। আমাদের কাছে এলাচের গুঁড়া ছিল না, তাই এটা স্কিপ করে গেছি। তবে এলাচের গুঁড়া ব্যবহার না করলেও কিন্তু কোনো সমস্যা নেই। এটা যেহেতু লিকুইড না, তাই এখানে আস্ত এলাচ ব্যবহার করা যাবে না। তো এই যে দেখতে পাচ্ছেন আমি আরও একটা বানিয়ে নিয়েছি। এখন আমি এক এক করে সমস্ত লাচ্ছা সেমাই দিয়ে এভাবে লাড্ডু বানিয়ে নেব। এখন লাচ্ছা সেমাইয়ের এই চ্যাপটা চ্যাপটা লাড্ডুগুলোকে গরম তেলে ভাজার পালা। এজন্য একটা কড়াইতে পর্যাপ্ত তেল নিয়েছি। এখন এই তেলটাকে একটু গরম করে নেব। এগুলো এত বেশি সফট ছিল তাই গরম তেলে দেওয়ার সময় আমার ভয় হচ্ছিল এগুলো না ভেঙে যায়, কিন্তু আলহামদুলিল্লাহ গরম তেলে দেওয়ার পর এগুলো কিন্তু সুন্দরভাবে সেট হয়ে গেছে। কিছুক্ষণ পর এগুলোকে একটু উল্টে দিতে হবে, তা না হলে আবার তলের পাশ পুড়ে যেতে পারে। এগুলোকে কিন্তু গরম তেলে দেওয়ার 2 থেকে 3 মিনিটের মধ্যেই এগুলো আপনা আপনি ভেসে উঠবে। আর যদি ভেসে না উঠে তাহলে বুঝবেন তলা থেকে পুড়ে যাচ্ছে, তাহলে একটু চামচ দিয়ে হালকা একটু ছাড়িয়ে দিবেন। এখন একদম লো হিটে এগুলোকে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। তো এই যে দেখেন আমাদের লাচ্ছা সেমাইয়ের চ্যাপটা চ্যাপটা লাড্ডুগুলো ভাজা হয়ে গেছে। এগুলোকে দেখে কিন্তু কোনোভাবেই মনে হচ্ছে না এগুলো লাচ্ছা সেমাই দিয়ে বানানো। এটার উপরের অংশটা অনেক বেশি ক্রিস্পি এবং ভেতরটা অনেক বেশি নরম। অরিজিনাল সাউন্ড শুনলেই বুঝবেন এটা কতটা ক্রিস্পি হয়েছে।
এখন আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি এর ভেতরটা কত বেশি নরম আর কত সুন্দরভাবে এটা কুক হয়ে গেছে। এটার টেস্ট কিন্তু এক কথায় অসাধারণ। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করে দিয়েন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।